বদকার হইয়া মরণ যেন না হয় মুসলমান। হাদিস শরীফ এসেছে, বদকার ব্যক্তির মৃত্যু যন্ত্রণা কত ভয়াবহ রে। একটা জিন্দা ছাগলকে যদি শরীর থেকে টেনে টেনে চামড়া ছিঁড়ে ফেলে দেওয়া হয়, যতটুকুন কষ্ট হবে রে, তার চাইতে বেশি কষ্ট হবে বদকার ব্যক্তির মরণের যন্ত্রণা। মুসা নবীজির জামানায় গুনাহগার মানুষটা দিন যাইতেছে, একদিন দুই দিন তিন দিন, জংলার ভিতরে এত বড় বড় বাঘ আর সাপের ঘর ঘর জবান, এসে ঘুমাইতে পারে না। জংলার ভিতরে এত আরামের দুলালি ছেলে কোনোদিন জংলার ভিতরে থাকে নাই। এই কারণে সে ভয়ভীত হইয়া এক পর্যায়ে আল্লাহর দরবারে চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করে। তার ভিতরে কোরআনের বই ঢুকে গেছে, তাওরাত কিতাবের বই ঢুকে গেছে। মুসা নবীর কে আমার আল্লাহ তাওরাত কিতাব দিয়েছেন, ওই তাওরাতের বই ঢুকে গেছে, কবরের চিন্তা তার ভিতরে ঢুকে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই উম্মতরা কান্না করতে করতে তার এই গুনার কথা স্মরণ হয়ে গেছে। আমি আটটা মেয়ের সাথে খারাপ কাজ করলাম, সমাজ থেকে বিতাড়িত হয়ে গেলাম। বন্ধুরে আমার, দিন যায় রাত পোহায়, কান্তা করতে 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 প্রায় চোদ্দ দিন হয়ে গেল। এবার আর তার দুনিয়ার খেয়াল নাই, আল্লাহ তাআলার ভয়ে সে শুধু চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। এই গুনাহগার ব্যক্তিটা যখন আল্লাহওয়ালা হয়ে গেছে, জান কবজ করে নিলেন। আমার আল্লাহ তাআলা আজরাইলের মাধ্যমে জান নিয়ে গেলেন। আল্লাহ তাআলা রাতের বেলা হযরতে মুসা নবীর কাছে ওহী পাঠাইলেন, এ মুসা, জংলার ভিতরে আমার একটা বন্ধু মারা গেছে, তার কাফন দাফনের ব্যবস্থা আপনি করে দে। মুসা নবী কয়, আল্লাহ, রাতের বেলা আপনি ওহী পাঠাইছেন। মুসা নবী তাড়াতাড়ি করে উঠে গেছে। মুসা পয়গাম্বর তিনি উঠে গেলেন। উঠা তিনার কওমের লোকদেরকে ডাক দিলেন, এই আমার কওমের লোকেরা, এই আমার উম্মতেরা, আল্লাহ জানাইছে আল্লাহর একটা বন্ধু মারা গেছে, এই বন্ধুরে নাকি কবর দিতে হবে, কাফন দাফনের ব্যবস্থা করতে হবে, চলো। মুসা নবীর উম্মত কয়, মুসা নবী গো, রাতের বেলা আল্লাহর বন্ধু মারা গেছে বুঝলাম, তার কাফন দাফন করা হবে বুঝলাম, আমরা যে তার কাফন দাফন করবো, তার মাটি দিব, তারে গোসল দেওয়াইমো, আমাদের কি লাভ? এটা আগে আল্লাহর কাছে জানেন। আমরা নগদে বিশ্বাসী, বাকিতে বিশ্বাসী না। সুবহানাল্লাহ কইতেন না?
মুসা নবীর উম্মতকে আমরা নগদে বিশ্বাসী। আর আমার নবী যদি বলতেন, এই বরুড়ার উম্মত, আমি তোমাদেরকে নিয়ে সাহাবায়ে কেরামদের নিয়ে যুদ্ধ যাইমু, আপনি আমি রাজি থাকবো কি থাকবো না? জোরে বলেন, থাকবো কি থাকবো না? আমাদের বিবিকে বিধবা করতে রাজি আছি। মুসা নবীর উম্মত কয়, ও গো নবী, রাতের বেলা আপনার আল্লাহ ওহী পাঠাইছে, আমরা যে যাইয়া তারে কাফন দাফন করবো, আমাদের লাভ আগে জানেন, এরপরে আমরা যাবো, আমরা নগদে বিশ্বাসী, বাকি না। সুবহানাল্লাহ কই না? আমরার কি লাভ? মুসা আলাইহিস সালাম আল্লাহরে কয়, আল্লাহ আমার উম্মতে বলতেছে তারা গেলে তাদের কি লাভ? আল্লাহ কয়, মুসা, তারা যারা আজকে এই মানুষটার কাফন দাফন করবে, আমি আল্লাহ তাদেরকে ও অলির খাতার মধ্যে নাম উঠাইয়া দিব। আল্লাহর রহমতের কত বড় পাওয়ার! আজকের এই বরুড়ার জমিন থেকে যদি একটা ব্যক্তি তাওবাতুন নাসুহা করেন, আমার আল্লাহ ইচ্ছা করলে ওলি বানায়া দিতে পারে কি পারে না? রাতের বেলা সকালে রওনা করেছেন জংলার ভিতরে, ওলি হয়ে যাবে এখন। তারা রওনা করেছেন, যাইতে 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 জংলার ভিতরে মুসা নবী দায়া দেখেন, হায় হায় কি আশ্চর্যের ব্যাপার, চোদ্দ দিন আগে যারে জিনাকারীর কারণে সমাজ থেকে বাহির করা হইল, ওই ব্যক্তি এখানে মরে পড়ে আছে, তিনি নাকি আল্লাহর বন্ধু। মুসা নবীজির উম্মত কই, ও মুসা, আমাদের আর বেকল পাইলা না, আর কাম কাজ নাই, আল্লাহ বুঝি জিনাকারীরে বলছে আল্লাহর বন্ধু, এটা কেমনে সম্ভব হয়? এই মুসা, কাম কাজ নাই, রাতের বেলা আমাদেরকে ঘুম থেকে উড়াই আনছে, তারা আমরাই তো সমাজ থেকে বিতাড়িত করছি, সে আটটা মেয়ের সাথে খারাপ কাজ করেছে। নাউজুবিল্লাহ বলেন না। মুসা নবী আল্লাহর কয়, আল্লাহ আমার উম্মতেরা জানতে চাই কেন তাকে এই মানুষটারে নাকি জিনা খাতের খাতার মধ্যে নাম উঠাইয়া আমরাই তো সমাজ থেকে বিতাড়িত করলাম, এই ব্যক্তি নাকি আবার আল্লাহর ওলি। আল্লাহ গো, আমার উম্মত তো আমার কাছে বিচার, আমার উম্মত তো আমার কাছে প্রশ্ন করতে চায়। আমার আল্লাহ জানাইলেন, মুসা রে, এ মুসা, ব্যক্তিটা যদিও কতক্ষণ আগে আটটি মেয়ের সাথে খারাপ কাজ করার কারণে জিনাকারীর নাম উঠেছিল রে মুসা, কিন্তু কতক্ষণ আগে আমি আল্লাহর দরবারে এমন কান্নাকাটি করেছে, চোখের পানি জোর জোর করে ফেলাইছে, আমি আল্লাহ তার এ চোখের পানি রে তাওবাতুন নাসুহার খাতারে নাম উঠাইয়া দিয়েছি। মুসা রে, এ মুসা, আটটি কেন রে? সে যদি শত গুনাহগার, শত মেয়ে কি খারাপ কাজ করত, আমি আল্লাহর দরবারে তাওবাতুন নাসুহা করে রে, আমি আল্লাহর তাওবাতুন নাসুহার দরজা, তাওবার দরজা আরো বড় বেশি, পাহাড় পরিমাণ গুনাহ করলেও আমি আল্লাহর দরবারে রহমান নামের খাতিরে যদি তাওবাতুন নাসুহা করে রে, আমি আল্লাহ তার গুনাহ খাতা মাফ করতে দেরি করি না।
মুসা নবী আল্লাহর কাছ থেকে দিদার করার পরে, কথাবার্তা হেওয়ার করার পরে তিনি তিনার উম্মতকে বলেন, উম্মতেরা জানুনি আল্লাহ কি জানাইছে? মানুষটা যদিও গুনাহগার ছিলেন, আল্লাহর সাথে এই মানুষটা যখন প্রেমের দিদার করেছেন, তাওবাতুন নাসুহা করেছেন, আমার আল্লাহ এই ব্যক্তিটারে আর জিনা খাতের খাতার মধ্যে নাম নাই, তারে অলির খাতার মধ্যে নাম উঠাইয়া দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হযরতে মুসা কালিমুল্লাহ তিনি রাতের বেলা ঘুমায়া গেলেন। হযরতে মুসা নবীজি এলাকার মধ্যে একটা খারাপ মানুষ ধরা পড়েছে। এই মানুষটা একটা নয়, দুইটা নয়, প্রায় আটজন মানুষের সাথে জিনা করেছে। নাউজুবিল্লাহ। একটা ছেলে আটজন সে মেয়ের সাথে খারাপ কাজ করে ধরা খেয়েছে। এই জিনাকারী সমাজের মধ্যে যখন বিচার বসে গেল, তখনকার সময়ের বিচার ছিল জিনা করবে যে তারে সমাজ থেকে বাহির করে দেওয়া হয়, মায়ের সাথে বাবার সাথে সম্পর্ক তার ছিন্ন করে দেওয়া হয়, জিনাকারী সমাজে থাকতে পারে না। মুসা আলাইহিস সালাম তখন সেই বিচারের মধ্যে গেলেন। সমাজের নীতি অনুযায়ী তাকে আটটা মেয়ের সাথে জিনা করার কারণে তারে সমাজ থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছে। এই মানুষটার সম্পর্ক সব দিক দিয়ে ছিন্ন কইরা জংলার ভিতরে তার স্থান দেওয়া হয়েছে। এই মানুষটার অপরাধ হয় না, আটটা মেয়ের সাথে খারাপ কাজ করেছে, মাত্র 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 নয়, জিনা নামক একটা গুনাহ করেছে। জিনা করলে আমাদের সমাজে কি হয় না? হয় না। মুসা নবীজির জামানায় জিনাকারীর বিচার সমাজ থেকে তাকে আলাদা করে দেওয়া হয়, কারোর সাথে সম্পর্ক নাই। বিচার অনুযায়ী ছেলেটারে আলাদা করে দেওয়া হয়, জংলায় তার বসবাস, জংলার ভিতরে, গভীর জংলার ভিতরে বসবাস, তাকে কেউ খানা দিতে পারবে না, সম্পর্ক রাখতে পারবে না। এ যারা তাওবা নিয়তে বসে গেছেন, জিনা করেছেন, পাপ করেছেন, অন্যায় করেছেন, এই গুনাহ করেছেন, তাদের জন্য আজকে ওয়াজটা বোনাস রেখে দিয়ে যায়। মুসা নবীজির জামানায় গুনাহগার মানুষটা দিন যাইতেছে, একদিন দুই দিন তিন দিন, জংলার ভিতরে এত বড় বড় বাঘ আর সাপের ঘর ঘর জবান এসে ঘুমাইতে পারে না। জংলার ভিতরে এত আরামের দুলালি ছেলে কোনোদিন জংলার ভিতরে থাকে নাই। এই কারণে সে ভয়ভীত হইয়া এক পর্যায়ে আল্লাহর দরবারে চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করে, তার ভিতরে কোরআনের বই ঢুকে গেছে, তাওরাত কিতাবের বই ঢুকে গেছে। মুসা নবীর কে আমার আল্লাহ তাওরাত কিতাব দিয়েছেন, ওই তাওরাতের বই ঢুকে গেছে, কবরের চিন্তা তার ভিতরে ঢুকে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই উম্মতরা কান্না করতে করতে তার এই গুনার কথা স্মরণ হয়ে গেছে। আমি আটটা মেয়ের সাথে খারাপ কাজ করলাম, সমাজ থেকে বিতাড়িত হয়ে গেলাম। বন্ধুরে আমার, দিন যায় রাত পোহায়, কান্তা করতে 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 প্রায় চোদ্দ দিন হয়ে গেল। এবার আর তার দুনিয়ার খেয়াল নাই, আল্লাহ তাআলার ভয়ে সে শুধু চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। মুসলমান চোখের পানি ফালায় ফালায় কান্না করে, প্রায় বয়স চোদ্দ দিন হয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে না, কিন্তু আল্লাহ তাআলা বান্দার পাহাড় পরিমাণে যদি গুনাহ হয়, আসমানের জমিন পর্যন্ত ফাঁকা জায়গা যদি গুনাহ হয়, আমার আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা তুমি যখন তাওবা মনে মনে নয় অন্তর থেকে তাওবা করবা, পাহাড় পরিমাণ নয়, আসমান নিচে জমিনের উপরে যত ফাঁকা জায়গা গুনাহ আছে তত গুনাহ করলে আমি আল্লাহ তোমারে মাফ করতে রাজি আছি। মানুষটা চোদ্দ দিন হয়ে গেল আল্লাহর দরবারে শুধু চোখের পানি ফেলায় কান্না করে, খাবারের চিন্তা নাই, শুধু গুনার কথা চিন্তা করে করে সে কান্না করতে করতে শরীরটা হালকা হয়ে গেছে। পানি খাইয়া খাইয়া শুধু দেহটা আছে। এই চোদ্দ দিন দিবাগত রাত্রে সে মৃত্যুর আগ মুহূর্ত আমার আল্লাহ এত কান্নাকাটি করেছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের সর্বপ্রথম যে হাদিসটা রয়েছে এখানের মধ্যে রয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত যদি সহি সহি হয় আমার আল্লাহ আজকের এই মুনাজাতে আমাদের গুনাহ খাতা মাফ করে দিতে পারে কি পারে না? চোদ্দ দিনের মাথায় রাতের বেলা আল্লাহর দরবারে সেজদায় পড়ে কান্না করে, রহমান রহিম নামে তোমার আল্লাহ। জোরে। আমাদের মুরব্বীরা রাতের যখন শেষ ভাগ হয়ে যাইত এভাবে বইলা বইলা কান্না করতো, রহমান রাহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ, সামিউন বাসির নামে তোমার আল্লাহ হো আল্লাহ। এই মানুষটা চোদ্দ দিন দিবাগত রাত্রি আল্লাহর দরবারে চোখের পানি ফালায় কান্না করি, আমি গুনাহগার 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 বইলা কান্না করেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ডাক দিয়া বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাম পাঠায়া দিলেন, এই আজরাইল, আমার সেই বান্দারা গভীর জঙ্গলার ভিতরে সে আছে, আমি আল্লাহ অর্ডার করলাম, তার মৃত্যুর সময় হয়ে গেছে রে, তার জানটা কবজ করে আমি আল্লাহর দরবারে নিয়ে আয়।
সে মৃত্যুর আগ মুহূর্তে আমার আল্লাহ তাআলা চোখের পানি ফালানিটা কবুল করে নিয়েছেন। আমার আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা যা যা যা। আল্লাহ এলহামে জানাইছেন, আল্লাহর ওলিদের কাছে আসে এলহাম, আল্লাহর নবীদের কাছে আসে ওহী। আমার আল্লাহ এলহামে জানাইছেন, বান্দা যা, তোর সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ তাআলা এই তাওবাতুন নাসুহার কারণে মাফ করে দিলাম। আটটি মেয়ের সাথে খারাপ কাজ করনে ওয়ালা আল্লাহ তাআলা তারে মাফ করে দিয়েছেন। এরপর পরে আমার আল্লাহ এই আজরাইলের মাধ্যমে তারা জানটা কবজ করেছেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মালাকুল মাউত আজরাইল তার জানটা কবজ করে নিলেন। আমাদের একজন আলেম ছিলেন আল্লামা এম এ জলিল শাহ রহমাতুল্লাহি আলাইহি, তিনি তিনার একটা কিতাবে লেখেন কবর হাসর হায়াত মউত। ওই কিতাবে তিনি উল্লেখ করেন, নেককার ব্যক্তি যখন ইন্তেকাল করবেন আল্লাহ তার কাছে আজরাইলকে সুন্দর চেহারা সুরত দিয়ে পাঠায়। তার কাছে যখন আজরাইল পাঠান, আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা দিয়া জুলুস কইরা কইরা তারে নিয়ে যায়। সুবহানাল্লাহ। আর বদকারের কাছে যখন আল্লাহ তাআলা আজরাইলকে পাঠান, একটা ভয়ঙ্কর সুরতে পাঠান। কিতাবে আসলো, একটা জিন্দা মানুষকে যদি একটা তলোয়ার দিয়া তিনশো বার আঘাত করলে যত কষ্ট হয়, বদকার মানুষের শরীর থেকে জানটা কবজ করার সময় আজরাইলের একটা খাবার মধ্যে তিনশো তলোয়ার চাইতে বেশি কষ্ট আল্লাহ তারে দান করে দে। বদকার হইয়া মরণ যেন না হয় মুসলমান। হাদিস শরীফ এসেছে, বদকার ব্যক্তির মৃত্যু যন্ত্রণা কত ভয়াবহ রে। একটা জিন্দা ছাগলকে যদি শরীর থেকে টেনে টেনে চামড়া ছিঁড়ে ফেলে দেওয়া হয়, যতটুকুন কষ্ট হবে রে, তার চাইতে বেশি কষ্ট হবে বদকার ব্যক্তির মরণের যন্ত্রণা। মুসলমান বদকার হইয়া যেন মৃত্যু না হয়, ডান হাতে যেন আমল নামা দান করেন, জোরে বলেন আমিন। এই গুনাহগার ব্যক্তিটা যখন আল্লাহওয়ালা হয়ে গেছে, জান কবজ করে নিলেন, আমার আল্লাহ তাআলা আজরাইলের মাধ্যমে জান নিয়ে গেলেন। আল্লাহ তাআলা রাতের বেলা হযরতে মুসা নবীর কাছে ওহী পাঠাইলেন, এ মুসা, জংলার ভিতরে আমার একটা বন্ধু মারা গেছে, তার কাফন দাফনের ব্যবস্থা আপনি করে দে।
মুসা নবী কয়, আল্লাহ রাতের বেলা আপনি ওহী পাঠাইছেন। মুসা নবী তাড়াতাড়ি করে উঠে গেছে। মুসা পয়গাম্বর তিনি উঠে গেলেন। উঠা তিনার কওমের লোকদেরকে ডাক দিলেন, এই আমার কওমের লোকেরা, এই আমার উম্মতেরা, আল্লাহ জানাইছে আল্লাহর একটা বন্ধু মারা গেছে, এই বন্ধুরে নাকি কবর দিতে হবে, কাফন দাফনের ব্যবস্থা করতে হবে, চলো। মুসা নবীর উম্মত কয়, মুসা নবী গো, রাতের বেলা আল্লাহর বন্ধু মারা গেছে বুঝলাম, তার কাফন দাফন করা হবে বুঝলাম, আমরা যে তার কাফন দাফন করবো, তার মাটি দিব, তারে গোসল দেওয়াইমো, আমাদের কি লাভ? এটা আগে আল্লাহর কাছে জানেন। আমরা নগদে বিশ্বাসী, বাকিতে বিশ্বাসী না। সুবহানাল্লাহ কইতেন না? মুসা নবীর উম্মতকে আমরা নগদে বিশ্বাসী। আর আমার নবী যদি বলতেন, এই বরুড়ার উম্মত, আমি তোমাদেরকে নিয়ে সাহাবায়ে কেরামদের নিয়ে যুদ্ধ যাইমু, আপনি আমি রাজি থাকবো কি থাকবো না? জোরে বলেন, থাকবো কি থাকবো না? আমাদের বিবিকে বিধবা করতে রাজি আছি। মুসা নবীর উম্মত কয়, ও গো নবী, রাতের বেলা আপনার আল্লাহ ওহী পাঠাইছে, আমরা যে যাইয়া তারে কাফন দাফন করবো, আমাদের লাভ আগে জানেন, এরপরে আমরা যাবো, আমরা নগদে বিশ্বাসী, বাকি না। সুবহানাল্লাহ কই না? আমরার কি লাভ? মুসা আলাইহিস সালাম আল্লাহরে কয়, আল্লাহ আমার উম্মতে বলতেছে তারা গেলে তাদের কি লাভ? আল্লাহ কয়, মুসা, তারা যারা আজকে এই মানুষটার কাফন দাফন করবে, আমি আল্লাহ তাদেরকে ও অলির খাতার মধ্যে নাম উঠাইয়া দিব। আল্লাহর রহমতের কত বড় পাওয়ার! আজকের এই বরুড়ার জমিন থেকে যদি একটা ব্যক্তি তাওবাতুন নাসুহা করেন, আমার আল্লাহ ইচ্ছা করলে ওলি বানায়া দিতে পারে কি পারে না? রাতের বেলা সকালে রওনা করেছেন জংলার ভিতরে, ওলি হয়ে যাবে এখন। তারা রওনা করেছেন, যাইতে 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 জংলার ভিতরে মুসা নবী দায়া দেখেন, হায় হায় কি আশ্চর্যের ব্যাপার, চোদ্দ দিন আগে যারে জিনাকারীর কারণে সমাজ থেকে বাহির করা হইল, ওই ব্যক্তি এখানে মরে পড়ে আছে, তিনি নাকি আল্লাহর বন্ধু। মুসা নবীজির উম্মত কই, ও মুসা, আমাদের আর বেকল পাইলা না, আর কাম কাজ নাই, আল্লাহ বুঝি জিনাকারীরে বলছে আল্লাহর বন্ধু, এটা কেমনে সম্ভব হয়? এই মুসা, কাম কাজ নাই, রাতের বেলা আমাদেরকে ঘুম থেকে উড়াই আনছে, তারা আমরাই তো সমাজ থেকে বিতাড়িত করছি, সে আটটা মেয়ের সাথে খারাপ কাজ করেছে। নাউজুবিল্লাহ বলেন না। মুসা নবী আল্লাহর কয়, আল্লাহ আমার উম্মতেরা জানতে চাই কেন তাকে এই মানুষটারে নাকি জিনা খাতের খাতার মধ্যে নাম উঠাইয়া আমরাই তো সমাজ থেকে বিতাড়িত করলাম, এই ব্যক্তি নাকি আবার আল্লাহর ওলি। আল্লাহ গো, আমার উম্মত তো আমার কাছে বিচার, আমার উম্মত তো আমার কাছে প্রশ্ন করতে চায়। আমার আল্লাহ জানাইলেন, মুসা রে, এ মুসা, ব্যক্তিটা যদিও কতক্ষণ আগে আটটি মেয়ের সাথে খারাপ কাজ করার কারণে জিনাকারীর নাম উঠেছিল রে মুসা, কিন্তু কতক্ষণ আগে আমি আল্লাহর দরবারে এমন কান্নাকাটি করেছে, চোখের পানি জোর জোর করে ফেলাইছে, আমি আল্লাহ তার এই চোখের পানি রে তাওবাতুন নাসুহার খাতারে নাম উঠাইয়া দিয়েছি। মুসা রে, এ মুসা, আটটি কেন রে? সে যদি শত গুনাহগার, শত মেয়ে কি খারাপ কাজ করত, আমি আল্লাহর দরবারে তাওবাতুন নাসুহা করে রে, আমি আল্লাহর তাওবাতুন নাসুহার দরজা, তাওবার দরজা আরো বড় বেশি, পাহাড় পরিমাণ গুনাহ করলেও আমি আল্লাহর দরবারে রহমান নামের খাতিরে যদি তাওবাতুন নাসুহা করে রে, আমি আল্লাহ তার গুনাহ খাতা মাফ করতে দেরি করি না। মুসা নবী আল্লাহর কাছ থেকে দিদার করার পরে, কথাবার্তা হেওয়ার করার পরে তিনি তিনার উম্মতকে বলেন, উম্মতেরা জানুনি আল্লাহ কি জানাইছে? মানুষটা যদিও গুনাহগার ছিলেন, আল্লাহর সাথে এই মানুষটা যখন প্রেমের দিদার করেছেন, তাওবাতুন নাসুহা করেছেন, আমার আল্লাহ এই ব্যক্তিটারে আর জিনা খাতের খাতার মধ্যে নাম নাই, তারে অলির খাতার মধ্যে নাম উঠাইয়া দিয়েছে। সকলে একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি। হুজুর কোথায় আছে? মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ বরুণার মানুষ, কিতাবে পাইলাম নবীজির সাহাবী হযরত হাসান বিন সাবিত শুধু নয়, প্রায় ছিচল্লিশ জন নবীজির সাহাবী নবীজির শানে দুরুদ, নবীজির শানে এই গজল বলতেন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারা নবীজির কাসিদা পড়তেন। হযরত হাসান বিন সাবিতের জন্য তো নবীজি মিম্বর তৈরি করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। মিলাদুন নবীর শানে হায় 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 গজল পড়া হচ্ছে সাহাবায়ে কেরামের সুন্নত, আর গজল শোনা আমার মদিনা ওয়ালার সুন্নত। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। হুজুর আস্তে আস্তে আরেকটা গজল বলি, কষ্ট হবে আপনাদের? দুই ঘন্টার উপরে তো মোটামুটি বায়ালাইছি, ঠিক কি না? আচ্ছা, মায়ের শানে একটা গজল বলি, কষ্ট হবে আপনাদের? জান্নাতের কার কার মা নাই দেখি হাত তুলেন তো দেখি, মা নাই কার কার? আল্লাহ আল্লাহ আল্লাহ। হুজুর আস্তে আস্তে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছার স্বাগতম,
এই mahfil এর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
হযরত মাওলানা জয়নুল আবেদিন আল কাদরি হুজুরের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া।
ইয়া গাউসুল আজম,
প্রধান মেহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম। প্রধান মেহমানের আগমন,
শায়েখ জয়নুল আবেদিন কাদরি সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
সমাজের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
চৌরিবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
কুমিল্লা জেলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
তাকবীর।
আল্লাহু আকবার।